এই আগের দিন আমরা লাভা এসে পৌঁছেছিলাম, ওই হোটেল প্যারাডাইজে উঠেছিলাম, ওগুলো আপনারা দেখেছেন। আর আজকে এই হোটেল থেকেই আমরা, খুব বৃষ্টি হচ্ছিলো তো, যার জন্য হোটেল থেকেই সমস্ত কিছু দেখাচ্ছি। এই যে যেটা দেখছেন এটা lavamonestry, বিখ্যাত ওই মনেস্ট্রি। এটা এই সম্পর্কে আরও বলবো, পরবর্তীকালে বলবো। এটা আমি জুম করে আপনাদের দেখাচ্ছি, পরবর্তীকালে অনেকবারই জুম করে দেখাবো আপনাদের। কিন্তু এই সময় যখন গিয়েছিলাম একটা ওদের একটা অনুষ্ঠান ছিল বলে lavamonestry সবার জন্য খোলা ছিল না, লাভার যার জন্য মনেস্ট্রির ভিতরে আমরা যেতে পারিনি। আর এই সুন্দর সাজানো গোছানো এই শহর হচ্ছে লাভা। এই দেখতেই পাচ্ছেন আমরা যে হোটেলে উঠেছিলাম, হোটেলটা খুব সুন্দর জায়গায় এবং হোটেলটা সিনিক বিউটি অপূর্ব। আর এখান থেকে না কাঞ্চনজঙ্ঘা ফুল দেখা যায়, কিন্তু আমরা দুর্ভাগ্য এত কুয়াশা ছিল, যার জন্য ফগ ছিল, বা আমরা এই জীবন কাঞ্চনজঙ্ঘাটা আর দেখতে পাইনি।
এই মুনমুন, এখানে এসো।
আর এখানে হোটেলের ঘর থেকে, হোটেলের ছাদ থেকে মেনলি আমরা এই তুলছিলাম। দেখুন ওখানকার এই ঘর বাড়িগুলোর সমস্ত কিছু রঙ চঙ, মানে রং চং। আর এই হোটেলেই দেখুন একটা ঠাকুর ঘর আছে, মানে ও ওপরে একদম তিনতলার ওপরেই ওনারা পুজো করেন। এই ঠাকুর ঘরটাগুলো দেখেছি, দেখছিলাম। দেখুন লাভা হচ্ছে পশ্চিমবঙ্গের কালিম্পং জেলার একটা একটা শহর, মানে যেটা উচ্চভূমিতে অবস্থিত। আর এটা পূর্ব সিকিমের যে উচ্চভূমি আছে না, তারই সাথে কানেক্টিং আছে। আর এখান থেকে কাছাকাছি বিমানবন্দর বলতে গেলে সিকিমের বিমানবন্দর পার্কিয়াংটাই হচ্ছে কাছাকাছি। আর এখান থেকে দেখুন এই যে জায়গাটা দেখুন, এই সুন্দর লাগছে। আবার দেখুন আমরা লাভা মনেস্ট্রির দিকে চলে গেছি, আর আবার মনেস্ট্রি দেখাচ্ছি। এই মনেস্ট্রিটা না খুবই ভালো, lavamonestry বা লাভা মঠ, এটার একটা নাম আছে কাগিউ থেকচেন লিং মঠ। এটা তিব্বতীয়দেরই মঠ, খুবই বিখ্যাত মঠ, খুব সুন্দর সাজানো গোছানো, এবং এটা উনিশশো নব্বই সালে স্থাপিত হয়েছিল। দেখুন আপনারা, এটা খুবই ভালো লাগবে আপনাদের।
Hello everyone, welcome to our channel everything mas. তো বেড়াতে আসা আজকে আমাদের ফোর্থ ডে, আর আজকে আমরা দার্জিলিং থেকে চলে এসেছি লাভায়। লাভার হোটেলে রয়েছি। প্রচণ্ড বৃষ্টির পর দারুণ ওয়েদার, আপনারাও একটু আমাদের সাথে উপভোগ করুন। ওয়েদারটা দুর্দান্ত, আর প্রচণ্ড কাঁপিয়ে ঠান্ডা, গায়ে পুরো চাদর টাদর দিয়ে নিয়েছি। আর ওই দূরে দেখা যাচ্ছে দেখুন মনেস্ট্রিটা। ওই মনেস্ট্রিটা আগেরবার যখন এসেছিলাম তখন ক্লিয়ার ছিল, মানে ক্লিয়ার ছিল মিনস আমরা ভেতরে ঢুকতে পারছিলাম, কিন্তু এখন আমরা ভেতরে যেতে পারছি না। তো আমাদের সাথে আপনারাও একটু উপভোগ করুন।
এই লাভা মাঠে প্রচুর বৌদ্ধ ভিক্ষুক আছে এবং অনেক ছোট ছোট ছেলে মেয়েরাও আছে যারা পড়াশোনা করে, এবং এদের টোটালি একটা খুব ভালোভাবে মানে শিক্ষাদান করা হয়, সারা জীবনের শিক্ষা এবং কিভাবে কষ্ট সহ্য করবে।
আরেকবার কর, আরেকবার কর।
আর আমরা দেখুন সব সবাই এখান থেকে সব কাঞ্চনজঙ্ঘা উপভোগ করার জন্য উপরে এসেছে, কিন্তু কাঞ্চনজঙ্ঘার দেখা নেই।
কোনো ঝেড়ে বৃষ্টি হলে সকালবেলা বিরাট দেখা যায়। চল ওপরে চল যাবো।
দেখুন ফগে সমস্ত কিছু ঢেকে রেখে দিয়েছে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। কি এই জায়গাটাতেই কাঞ্চনজঙ্ঘা আমরা ক্যামেরায় আসছে না, কিন্তু আমরা আবছা আবছা দেখতে পাচ্ছিলাম এখান থেকে, কিন্তু ক্যামেরা ক্যামেরায় ঠিক আসছে না। ওদিকে দিদি, আমার দিদির মেয়ে মানে ভাগ্নি ঘঞ্চু, আমার ছেলে অর্জুন, সব বিশালভাবে উপভোগ হচ্ছে। মানে এরা তো বলছে দার্জিলিং থেকে লাভাটাই নাকি ভালো লেগেছে, লাভাতে আবার আসবে আবার আসবে বুঝতেই করছে।
মনেস্ট্রিটা ফুল ক্লিয়ার, মনেস্ট্রিটা
আমার ফোন থেকে তোল কিছু। আমরা এখন লাভাতে, লাভা হোটেলের ওপর থেকে
মনেস্ট্রিটা কি লাগে, লাইনগুলো বেরোচ্ছে দেখতে
সুন্দর দৃশ্য, কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, সুন্দর লাগছে, খুব ঠান্ডা।
এই মনেস্ট্রি, lavamonestry।
এবারে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো এখান থেকে, লাভা থেকে, যাই যার জন্য শেষবারের মতন যাওয়ার আগে শেষবারের মতন দেখে নিচ্ছি, এবারের মতন যদিও আবার আসবো হয়তো, কিন্তু তাড়াতাড়ি করেই টোটাল দৃশ্যটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন সবাই আমরা উপভোগ করছি এই লাভার সৌন্দর্য। এরপরে আমরা দেখুন আস্তে আস্তে আমরা হাঁটতে হাঁটতে বেরিয়ে যাব, মানে চেক আউট করবো হোটেল থেকে, সোজা চলে যাব আমরা paporkheti, তারপর ওখান থেকে paporkheti হয়ে এনজিপি স্টেশন চলে যাব।
এই আমাদের যেখানে গাড়ি আছে সেখানে হেঁটে হেঁটে যেতে যেতে লাভা মনেস্ট্রির সামনে এই বোর্ডটার সামনে দিয়ে যাচ্ছি। অন্যদিন lavamonestry সকাল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে। আর এই lavamonestry সামনেটা একটু দেখাচ্ছি আমরা। আর এই গাড়িতে উঠবো, আর তার আগে ম্যাপটা দেখে নিন। আমরা এখন মানে আমরা রয়েছি হচ্ছে এতে মানে লাভা হোটেলের ওখানেই আছি। ওখান থেকে আমরা যাব, প্রথমে যাব হচ্ছে paporkheti। এই paporkheti এটা হচ্ছে এই জায়গায় একটা ফলস আছে, সেই ফলসের ওখানে পাপড় খেতিতে যাব। একটু কিছুক্ষণ সময় কাটাবো, সুন্দর পিকনিক স্পট। আর আমরা বেরোবো এই লাভা থেকে এই রাস্তাটা দিয়ে, ঋষি রোড। এই রাস্তাটা দেখে ঋষি রোড, এই রাস্তা দিয়েই আমরা যাব। আর এই পাপড় খেতিতে আসবো ওখানে। আর দেখুন আমরা এই রাস্তা দিয়ে বেরিয়েও গেছি, সুন্দর রাস্তা, কিন্তু ল্যান্ডস্লাইডের খুবই ভয় রাস্তাটায়। কিন্তু খুব ভালোভাবে পাশে বাঁধা বাঁধানো আছে রাস্তা, মানে যাতে ওপর থেকে স্লাইড না পড়ে। তবু আর আমাদের এই ড্রাইভার দা, ড্রাইভার হচ্ছে আমাদের মানে এমপি, এমপি ড্রাইভার মানে মনোজ প্রধান, খুবই ভালো লোক। মানে উনি আমাদের আরো গাইড করছিলেন কোথায় কোনটা কি আছে, কি দেখতে দেখবো। আর সামনের আর যে সিনিক বিউটি অবশ্যই খুবই ভালো। দেখুন আমরা উপভোগ করুন। দেখতে দেখতে আমরা পাপড় খেতির কাছাকাছি চলে এসেছি। তো দেখুন আমরা নেমেই চলেছি, নেমেই চলেছি। সুন্দর সিনিক বিউটি, চারিদিকে গাছপালা, আর এখানে সব জায়গার যে কোনো জায়গা থেকে ছবি তোলা যায়। আমরা সবসময় নেমে পড়ি, এখানেই যেন দাঁড়িয়ে থাকি সারাক্ষণ। এত সুন্দর, প্রতি বাঁকে বাঁকে নানা সৌন্দর্য। কিন্তু ফগের জন্য একটু খারাপ লাগছে, কিন্তু খুবই সুন্দর লাগছে।
ওভারঅলি খুবই সুন্দর। এবং চারিদিকে চা বাগানও আছে আশেপাশে। আর রাস্তাটা দেখুন কি সুন্দর রাস্তা। এই দেখতে দেখতে আমরা মোটামুটি paporkheti পুরো কাছে চলে এসেছি। এবার পাপড়খেতিতে পৌঁছেও যাব। আর দেখুন এই paporkhetiতে আমরা চলে আসলাম। দেখুন এই paporkheti চলে এসেছি। paporkheti মানে এটা একটা চেল নদী আছে, চেল নদী, চেল নদী চলে গেছে। চেল নদী থেকে এই ঝর্ণাটা তৈরি হয়েছে। আর এখানে প্রচুর লোক পিকনিক করতে আসে। এখানে আমরা খুবই আনন্দ করেছি, বিশেষ করে ছোটরা তো খুবই আনন্দ করেছে। আমার ছেলে, দিদির মেয়ে, এরা খুব আনন্দ করেছে। এই যে ঝর্ণার মধ্যে অনেক দূর পর্যন্ত গিয়েছে। দেখুন এই ছেলে আর মেয়ে দাঁড়িয়ে আছে, আমিও আছি। আর এইভাবে মানে ঝর্ণাটা খুবই সুন্দর, অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। কিছু মাছ পর্যন্ত দেখতে পেয়েছি আমরা। আর এখানে ফটো সেশনটা খুবই ভালো লাগলো। আর এখানে মোটামুটি ঠান্ডা, খুব যে গরম তাও না। আর সুন্দর সুন্দর পাথর পাওয়া যায়, বেশ স্ফটিক আকৃতির পাথর, এই ধরনের পাথর সব কিছু এখানে পাওয়া যায়। এবং এই দিদি আছে, এই সব কিছু এই পাথর টাথর নিয়ে আমরা সবার গাড়িতে তুললাম, কিন্তু আনিনি, অত ভার লাস্ট পর্যন্ত আনাই হয়নি। আর আর এই যে ঝর্ণা দেখ দেখুন, সবার আনন্দ দেখুন, আনন্দ দেখুন। তখন না একটা জিনিস আমরা দেখিনি, পরে যেটা দেখেছিলাম, যাওয়ার সময় আমরা সাপ দেখেছিলাম, মানে এই খাঁজে জলের মধ্যে থেকে সাপ বেরোচ্ছে। তখন যদি জানতাম না, আমরা কেউ হয়তো জানতাম না তো জলে ওখানে সাপ সাপটা মাঝে মধ্যে থাকে। এবং বললো খুব বিষাক্ত সাপ, কিন্তু জলে থাকে না, এটা ডাঙার দিকে পাহাড়ে খাঁজে টাজে থাকে, কিন্তু দেখিনি বলে তখন জানি না। সবাই বিশাল আনন্দ করছি। আর এই বড় যে পাহাড়টা, এই পাথরটা দেখুন, এই পাথরের ওপরেও আমরা উঠেছি। এখানে একটা ছোট মন্দির আছে, সেই মন্দির এই দেখুন, এই উপরে মন্দির, মানে এই মন্দিরেও অনেকে পুজো দেয়। এই paporkheti, এই টোটাল এটা দেখছেন দেখুন এই, আর এই সেই মন্দির, মন্দিরের সমস্ত ঠাকুরেরই ছবি দেওয়া আছে।
জয় শ্রীরাম।
মেনলি এখানে যারা বজরংবলীকেই পুজো করছে, হনুমানের ছবি যেটা আছে, এই বজরংবলীর পুজোটা হয়। এবং এখানে বহুত বহুত লোক, বহুত পর্যটক এখানে আসে।
জায়গাটা সত্যি উপভোগ্য এবং বেশি পিকনিক করে। দিনে আসে আর সকাল আসে, সারাদিন থাকে, চলে যায়, কেউ কয়েক ঘন্টার জন্য থাকে। আর এখানে দেখুন প্রচুর মানে দোকানপাটও তৈরি হয়েছে খাওয়ার। আর এরপরে না আমরা paporkheti থেকে যেটা চলে যাব, এই দেখুন এখান থেকে সোজা আমরা যাব শিলিগুড়ি স্টেশনে, যেখানে আমরা কাঞ্চনকন্যার ট্রেনে করে চলে যাবো। এই paporkheti হয়ে দেখুন এই এই পার হবো, তিস্তা পার হবো, পার হয়ে আর সোজা এই রাস্তা দিয়ে গিয়ে আমরা দেখুন আবার সেবক ব্রিজে যাবো। সেবক ব্রিজে গিয়ে মেন তিস্তার ওই যে coronationbridge টা আছে, এই coronationbridge টা পার হবো। পার হয়ে তিস্তায় সেবক রোড ধরে আমরা শিলিগুড়ি ঢুকবো। শিলিগুড়ি ঢুকে সোজা দেখুন এই যে শিলিগুড়ি ঢুকে, আর শিলিগুড়িতে কিছু আমরা খেয়ে দিয়ে নেবো, নিয়ে আমরা সোজা চলে আসবো এই শিলিগুড়ি জংশন স্টেশন। এখান থেকে আমাদের ট্রেন ছিল রাত্রিবেলা তিস্তা তোর্সা, যদিও খুবই স্লো ট্রেন, তবে ওই ট্রেনে করে এই যে এই হচ্ছে ওই স্টেশনটার পার্কিং এরিয়া। আর দেখুন সুন্দর চা বাগান, এক জায়গায় দাঁড়িয়েও ছিলাম আমরা কিছুক্ষণের জন্য চা বাগানগুলো দেখার জন্য। চা তুলছে, আর জিজ্ঞেস টিজ্ঞেস করলাম কত কেমন চা তুললে কেমন মজুরি পায়। আর এই চা তোলার ধরনটাই দেখুন, মাথা দিয়ে দিচ্ছে ঠিক ওখানেই ফেলছে। আবার ওই গাড়ি আমাদের ছুটলো। হ্যাঁ, গাড়ি চারিদিকে দেখুন এবার আমরা সমতলে নেমে গেছি, কিন্তু সমতলে নেমে গিয়ে আমরা সমতল দিয়ে চলেছি, পুরো ডুয়ার্স এরিয়া দিয়ে চলেছি। চালসা, চালসার ওপর দিয়ে, তারপরে ওদিকে আর মালবাজার এদিকে ওপর দিয়ে আমরা চলেছি। এবং এই দেখুন আমরা চলে এসেছি সেই সেবক coronationbridge, খুবই নামকরা ব্রিজ সেবক করোনেশন ব্রিজের। তার আগে আমরা একটু দাঁড়িয়েছিলাম ব্রিজটার ছবি নেওয়ার জন্য। এবং ওখান থেকে দেখুন এটা খুবই পুরনো ব্রিটিশ আমলে তৈরি ব্রিজ, মেন সেতু যেটা আমাদের নর্থ বেঙ্গলকে যুক্ত করে বলতে গেলে। এটাই এই এই সেতুটা বহুত আগের ব্রিজ এবং সুন্দর আর্কিটেক্ট, কত বছর আগে তৈরি ছিল, এখনও কিছু হয়নি ব্রিজটা। এবং তিস্তার উপর বিখ্যাত ব্রিজ, দেখতেও সুন্দর।
এবং এই ব্রিজটার এখানে শুধু ছবি নেওয়ার জন্য আমরা দাঁড়িয়েছি।
দেখ বাবা, দেখি
এবং এ দেখুন এখানে একটা পার্ক মতো আছে, সেখানে আমরা বসেছিলাম।
ভাল লাগছে ব্রিজটা।
কিন্তু হনুমানের মানে বাঁদরের প্রচণ্ড উৎপাত, মানে গায়ে চলে আসছে যেন। এখানে এমন এমন কিছু বাঁদর ছিল, না বাঁদর যদি বাঁদরামি তো করবেই, কিচ্ছু করার নেই।
তিস্তা নদী আর সেবকের coronationbridge.
আর এই এই রাস্তা দিয়ে আমরা এরপর করোনেশন ব্রিজটা পার হবো। পার হয়ে এইভাবে আমরা যাবো গিয়ে এই স্টেশনে, শিলিগুড়ি স্টেশনে দেখুন আমরা এই শিলিগুড়ি স্টেশনে বসে ছিলাম। তারপরে আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠে গিয়ে আমরা এই ট্রেনে উঠে আসলাম এবং এই ট্রেনেই আমরা টাকিতে মানে হাওড়ায় চলে, হাওড়া না শিয়ালদায় চলে আসলাম। এবং এখানেই আমাদের এই এটা সব মানে টোটাল এটা ট্যুরটা শেষ হলো। এই চার দিনের ট্যুর আমরা শেষ হলো। এবং এই দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
আজকে আমাদের
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, কালকে পৌঁছাবো টাকি।
আর এই আমরা ট্রেনে খাচ্ছি এখনও পর্যন্ত, এই সবাই ঘি দেখাচ্ছে, মানে ট্যুরটা খুব ভালো হয়েছে
আমাদের এই দার্জিলিং লাভার মিরিক যাত্রা আজকে এখান থেকে শেষ হলো।
এই আর কি। এখানেই মোটামুটি আমরা এই জায়গা ট্যুরটাকে শেষ করলাম।
কালকে আবার আবার যে যার কাজে আমরা ব্যস্ত।